ভাই কত হয়েছে? উননব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন লাল একটি গরু, সুন্দর, উননব্বই। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি পাড়াগ্রাম শেরুমিয়ার গরুর হাটে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা এবং সিংগাইর থানায় অবস্থিত। খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা চলে আসলাম। তো আমরা বিক্রিত গরু এবং ব্যাপারীরা গরু কিরকম দাম চাচ্ছে এগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই আমাদের চ্যানেল গরু ভাই গরুর বাজার কেমন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল বাটনটা চেপে দিবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। চলুন যাওয়া যাক।
রিয়েলটা কোন ভাই?
পঁচাশি।
পঁচাশি।
এই যে পঁচাশি হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হযরতপুর গরুর হাট থেকে, দেখতে পাচ্ছেন হাসিল লুসিল সহ পঁচাশি।
তিরাশি, ছিয়াশি।
ভালো দাম। এই ওই হযরতপুরের এদিকে গরুর দাম একটু কম।
গরুর দাম
এই হযরতপুরের এই গরুর দাম চাইতো এক লাখ বিশ। কত চেষ্টা? ছিয়াশি।
সত্তরের নিচে নাম্বার
গরু সুন্দর আছে। যাচ্ছে, এটা যাচ্ছে না, নিতে পারো দাদা।
যাচ্ছে।
কত কম
হ্যাঁ, বাংসেরা চালাইছে। দুই রাত
দুটো যাচ্ছে ভাই, গরুটা দিয়ে
দুই বছর হয়েছে,
কত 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 দাদা, সিরিয়াস কথা কইতে পারো।
দুই বছর।
দেখাই দেন, একটু ধরে ডাক্তার দেখাই দেন।
দেই রাত দেই।
পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন গরুটা এখন দাঁত দেখা হচ্ছে।
আরে সিং চালা গেছে।
দেখছো দেখছো? হ্যাঁ
তাহলে
হ্যাঁ দাদা, দেড় মন হইব দাদা, দেড় মন। হ্যাঁ ভাই, দেড় মন হইব, দেড় মন হইব,
পাকনে কি দেড় মন হইব? পাকনে পাকনে দেড় মন হইব।
বেশি হইব। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে? উননব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন লাল একটি গরু, সুন্দর, উননব্বই। এই মামা, এই হাটের নাম কি? এই কাকা, এই হাটের নাম কি? সিরাজপুর হাট। সিরাজপুর হাট থেকে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল উননব্বই হাজার টাকা। আর এটা দাম চাচ্ছে পঁচাশি। কত কইছ?
সত্তরের নিচে।
নামবো না? নামবেন না? উনিশ সত্তরের নিচে নামবো না বলে।
তাইলে তাহলে ওইটার হিসেবে ওইটা কত দিয়ে আছে মাল কিনবো না।
হ্যাঁ,
সত্তর বানাইতে হইব।
এটা যাচ্ছে বোঝা যায়, এটা বাড়তি গরু। এটা দাও মামা, এটা ওটা একটু বেশি হয়ে যায়।
ওটা দাঁতে নাই ভাইয়া,
হ্যাঁ, ওটা ভালো করে দেখাই না।
ওটা দাঁতে নাই। কত? এক লাখ পাঁচ।
এক এক পাঁচ।
বাইঙ্গা বেচবেন নাকি কন?
ভাঙ্গে বেশি দাম চাও তুমি, ভাঙ্গে বেশি দাও।
আশি
এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
আর এক বাড়াই
একাশি কইছি, একাশি।
এক ব্যাপারী কত চায় এখন?
লাখ এক এক এক
ওই এক হাজার পাঁচশো করে বেচবো তারা।
পঁচাশি হাজার টাকা দাম বলা হয়েছে, উনি চেয়েছে এক লাখ, বললো পঁচাশি নব্বই বিরানব্বই দিয়ে বিক্রি হবে না গরুটি, দেখতে পাচ্ছেন। পঁচাশি আমরা বললাম।
একশো।
এই দেখতে পাচ্ছেন এক লাখ টাকার দাম চাওয়া হয়েছে গরুটি। সিরাজপুর হাট, সিরাজপুর হাট থেকে এক লাখ টাকা দাম চাওয়া হয়েছে। এটা লাল আশা, এটা কত?
এটা পঁচানব্বই দাম।
পঁচানব্বই হাজার।
জোড়া কত লইবা?
হ্যাঁ জোরালো, পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হয়েছে গরুটা, দেখতে পাচ্ছেন।
দেড় দেই,
দেওয়া যাবো না,
দেড় লাখ টাকা দাম বললা অফার করা হয়েছে, উনি এখন রাজি হচ্ছে না, দেখতে পাচ্ছেন।
আর দুই বাড়াই।
না ঠিক আছে,
ষাট হাজার নিবেন তোরা। কত দিবেন? এ দাদা
দাঁত দাও, দাঁত দাও,
দাঁত দাও, দাঁত দাও, দি
দাও দাও।
দাম চাও লাল বাচ্চাটা কত?
এই নিচে নামনে।
দাঁত দাও আমার দাঁতে নাই,
খারাপ খারাপ না, দাঁতলে গরু গরু লুম কেমন? এটা লেগে দিয়ে দিত, দাঁতলে আর দিত না।
হ্যাঁ দাঁতে নাই তো। ব্যাপারে কত চান?
পঁচপান্ন চাইছি ভাই।
পঁচপান্ন। এক বিশের নিচে নামবেন?
না না, এক বিশ আর চল্লিশ হাজার দাম করছে, দেন ভাই, এত ভালো দাম চাই এরকম।
এক বিশ ভেঙ্গা তো কত হলে ইয়ে আছে?
দেখতে পাচ্ছেন গরুটি দরদাম করা হচ্ছে।
কোন
মাংসের ওজন কত হইব?
মাংস কোথায় দেন ভালো করে,
পাকনি কত আছে?
পাড়াগ্রাম শিরুমিয়ার হাট,
দেন ভালো করে দেন।
পাঁচ মণ হবে?
পাঁচ পার আছে, পাঁচ পার হবো,
হ্যাঁ পারব।
মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা।
ভালো করে দেন।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, কুরবানি উপযোগী, লাল কালার, সুঠাম দেহের একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক।
গরু কোন জায়গার?
জামালপুর।
এখানে আমার ভাই দরদাম করছে।
জামালপুর। আচ্ছা, এখন দেওয়ার মতো হইলে কত হইলে তুমি দিবা?
কোন ভাই কোন
হ্যাঁ, এখানে আর পাঁচ বাড়াই, এক পঁচিশ, এক পঁচিশ হইব না,
কত চায়?
দেড়ের উপরে। আমি এক পঁচিশ।
ঠিক আছে, এক লাখ। উনি দাম চেয়েছেন দেড় লাখের উপরে, আর আমার ভাই দাম বলেছে এক লাখ পঁচিশ হাজার। তারপরে উনি কোনো রেসপন্স করছে না। তো আমার জানার মতে এটা সর্বোচ্চ তিরিশ হাজার ঠিক আছে নাকি? সর্বোচ্চ তিরিশ হাজার হলে ঠিক আছে। আপনারা দেখতে পারেন এখানে এখানে প্রচুর গরু আছে এই হযরত পাড়াগ্রাম শিরুমিয়া গরুর হাটে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা অবস্থিত। চলুন যাওয়া যাক।
চা দাম কত? তিনশো বিশ।
দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটি গরু, তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
আর
শিরুমিয়া হাট, পাড়াগ্রাম,
বেচাবেচি দুইশো পঁচাত্তর। দুয়ে ঠেকবো, দুইয়ের উপরে।
সুঠাম দেহের গরু। দুই নিচে নামবে না?
দুই কইছি, দুই লাখ।
কয়ে দিয়েছি দুই লাখ, দুই লাখ অফার করা হয়েছে ইতিমধ্যে। ওনারা কোনো রেসপন্স করছে না ব্যাপারী, ব্যাপারী কোনো ইচ্ছা নাই যতটুকু বোঝা গেল দুইয়ের নিচে নামার। খুব সুন্দর কোরবানি উপযোগী সুন্দর একটি সুঠাম দেহের গরু।
না, গরুটা এমনি দেখতে সুন্দর, শিংটাও বাঁকানো,
গরু সুন্দর, শিংটা বাঁকানো, একটু ইউনিক, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর, পছন্দের মতো একটা গরু নাকি? এই ক্রসটা দেখো তো মামা, ক্রসটা
ক্রস।
দেখো না, ক্রস।
ব্যাপারে কার এটা কত যাচ্ছেন? এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে গরুটির, দেখতে পাচ্ছেন।
এটা এক লক্ষ পাঁচচল্লিশ বলতেছে। তা এটা আমার ধারণা মতে এক পাঁচ বা এক দশের মধ্যে হইলে কি ব্যাপারী এর থেকে বেশি?
না আমার দাদা, আমার
এক পাঁচচল্লিশ যদি বলে থাকে আমি এক দশ বলছি,
তুমি দাম ঠিকই বলছো, এই দামে দিতে পারে, কিন্তু আমি চাইলে এখান থেকে এগুলা এলাকা ঢাকা, ঢাকায় যে স্থায়ী হাটগুলা, অস্থায়ী হাটগুলো, ওখানে এক লাখ দশ বিক্রি হবে।
এর থেকে ভালো গরু কেনা যায়, ওখান থেকে আছে, ওখান থেকে দশ বিক্রি
তোমার এটা আমি এখান থেকে কিনলে গাড়ি ভাড়া আছে আরো খরচ, হ্যাঁ এটা আমি পঁচানব্বই থেকে এক লাখের উপরে যাবো না।
খরচ। তারপর আমার এখানে হাসিল, গাড়ি ভাড়া এবং একটা রাখালের খরচ সহ বাসায় পৌঁছানো পর্যন্ত এখানে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ আছে
হ্যাঁ এক লাখ দশ পড়ে যাবে তোমার। না আমি দশ হাজার ধরে রাখছি সব সহ, টাকা টাকার সহ পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়াই নিবো দেখবা।
সব সহ।
হাসিল কম তো,
দেখেন ফ্রিজিয়ান জাতের একটা গরু, এটা দাম চাওয়া হয়েছে কত?
এক পাঁচচল্লিশ, আমরা এক দশ বলা হয়েছে,
এক পাঁচচল্লিশ হাজার টাকা। উনি এক লাখ বলা হয়েছে, তারপরেও কোনো ব্যাপারে কোনো রেসপন্স করতেছে না। তো যাই হোক, গরুটার পেটও বেশি দিচ্ছ গরুটার।
মানে সে তিরিশে ভাঙবো। গরুর ইয়া পেট অনেক বড়।
তো আবার বলছি, এটা হচ্ছে পাড়াগ্রাম শিরোমিয়ার হাট, মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা অবস্থিত। খুবই সুন্দর মনোরম পরিবেশ একটা হাট, খোলামেলা।
তোমার সালাম আলাইকুম মুরবি, কত চাচ্ছেন এটা? চা দাম একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই চাওয়া দাম।
দেড় দেড় ভাঙবেন?
পেট বেশি মামা, বুড়ি বেশি নাকি খাইছে বেশি মা?
তো দর্শক, আপনারা দেখতে পেলেন, আমরা আপনাদের দেখালাম যে বিক্রিত গরু এবং ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে গরুগুলো।
দাঁড়াও, আমি এই যে দাঁড়াই, তুমি একটা শর্ট লো দাদা।
তারপরে আপনাদের এই যে হাটের পাশেই একটা নদী, নদীর পাশে আপনাদের দেখাচ্ছি এই সুন্দর ভিউ, খুবই চমৎকার একটা।
ওটা আলাদা শর্ট লিখতে তোমার।